ভিউয়ার্স, খুব সুন্দর শাড়ি কালেকশন নিয়ে আসলাম ঘোমটার পক্ষ থেকে। চমৎকার একটা সিল্কের শাড়ি থাকছে, চুনরি ডিজাইনের উপরে থাকছে, অনেক সুন্দর কালার কম্বিনেশন। দেখেন কালারগুলো কত সুন্দর, বর্তমান সময়ে খুবই জনপ্রিয় শাড়িগুলো। এই শাড়িগুলো কিন্তু আপনি নিজেরাও পরতে পারবেন, গিফটও দিতে পারবেন। শাড়িগুলো খুলে দেখিয়ে দিব, এগুলো নিতেও চলে আসতে পারেন আমাদের শোরুমে। শুরুতে শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। আর ঠিকানাটা থাকবে শোরুম ওয়ান এক ব্যাগ ইস্টার্ন মল্লিকা দ্বিতীয় তলা এলিফেন্ট রোড, ঢাকার নাম্বারটা দেওয়া আছে। এই নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। সুন্দর কাঠালি রঙের শাড়িটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি, আর শাড়িগুলো ভাঁজের উপর দেখাবো। অনেক সুন্দর শাড়িটা দেখেন, কত সুন্দর শাড়ির আঁচলটা থাকছে। আর উপরের পাটটা কিন্তু একটু ছোট থাকবে, নিচের পাটটা বড় থাকবে। চমৎকার শাড়ি কালেকশনটা থাকছে। আর বডির ডিজাইনটা দেখেন কতটা সুন্দর, এক দেখাতে ভালো লাগবে তেমনই একটি কালার দেখালাম। আর সুন্দর সুন্দর আরো কালার আছে, বাকি কালারগুলো দেখিয়ে দিব। এই যে এটা থাকবে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা দেখেন কত সুন্দর। এগুলো বানিয়ে যদি পরেন অনেক সুন্দর লাগবে। রিজনেবল দামে শাড়িগুলো নিতে পারবেন। যারা যারা দেখতে চান, নিতে চান, আমাদের শোরুমে আসতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসেও কিন্তু শাড়িগুলো নিতে পারবেন। আর বাকি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কালারগুলো কত সুন্দর কালার। এই যে একটা পেস্ট কালার উপরে থাকছে, অনেক সুন্দর কালার। দেখেন এই যে বেগুনি কালার, কালার কিন্তু একটা থেকে একটা সুন্দর কালার হবে। যার যে কালারটা বেশি বেশি ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখছেন কালারগুলো কত সুন্দর। এই যে একটা অরেঞ্জ কালার, অনেক সুন্দর অরেঞ্জ কালারটা দেখেন, ভালো লাগলে নিয়ে নেবেন। একটা দেখাচ্ছি গোলাপি কালার, সুন্দর কালার কম্বিনেশন, সবগুলো কালারই সুন্দর। এখান থেকে আপনার পছন্দের সেরা কালারটি চয়েস করে নিতে পারবেন। আর দামটা তো একদম রিজনেবলে দিচ্ছি আপনাদেরকে, আঠারোশো পঞ্চাশ টাকা দাম থাকবে। আঠারোশো পঞ্চাশ টাকার দাম হলে কিন্তু এই শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।